আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। দ্রুত কালিয়াগঞ্জ ও বুনিয়াদপুর রেলপথ সম্প্রসারণের লক্ষ্যে জমি অধিগ্রহণের কাজ শুরু হতে চলেছে। পাশাপাশি বালুরঘাট হিলি রেলপথ সম্প্রসারণের ও রেলপথ স্থাপনের কাজ দ্রুত শুরু হবে বলে জানালেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন তিনি বলেন, কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে এই বিষয়ে জানানোর পর তিনি এদিন চিঠি দিয়ে জানান, বালুরঘাট হিলি জমি অধিগ্রহণের যত দূর পর্যন্ত হয়েছে সেই জমিতে লাইন পাতার কাজ শুরু করা হবে, বাকি জমি অধিগ্রহণের পর হবে। অপরদিকে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল সম্প্রসারণের জমি অধিগ্রহণের টাকা বরাদ্দ হয়েছে, রেল দ্রুত জমি অধিগ্রহণের কাজ শুরু হবে। সেদিন রেলমন্ত্রী বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এবং রায়গঞ্জের সাংসদ কার্তিক পালকে চিঠি দিয়ে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর জমি অধিগ্রহণের কাজ এবং বালুরঘাট হিলি রেল লাইন পাতার কাজ দ্রুত শুরু করা হবে বলে জানিয়েছেন। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ এবং আপনারাও দেখতে পাচ্ছেন সেই ছবি বালুরঘাট রেল স্টেশনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ 24-এ। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতেও আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন 7679671600 এই নাম্বারে। বালুরঘাট স্টেশনের ছবি। আসুন, যে চিঠি সুকান্ত মজুমদার এবং কার্তিক পাল মহাশয়কে কেন্দ্রীয় মন্ত্রী পাঠিয়েছিলেন সেই চিঠি আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ 24-এর পর্দায়। আসুন, এই বিষয়ে কি বলছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার, আপনারা শুনুন সেটা সোহান নিউজ 24-এর পর্দায়। এবং স্থানীয় মানুষজন কি বলছেন রেলপথ সম্প্রসারণের জন্য আপনারা শুনুন সোহান নিউজ 24-এ।
দেখুন, এটি অত্যন্ত আনন্দের খবর। বুনিয়াদপুর কালিয়াগঞ্জ এই যে রেলওয়ে, তা উত্তর দিনাজপুরবাসী এবং দক্ষিণ দিনাজপুরবাসী এই দুই জেলার লোকেদের বহুদিনের স্বপ্ন। আজকে মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় চিঠি দিয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল এবং আমাকে দুজনকেই জানিয়েছে এই দুটি বিষয় যে এক কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুরের মধ্যে জমি অধিগ্রহণের কাজ খুব শীঘ্রই শুরু হবে। অর্থাৎ কেন্দ্র সরকার, রেল মন্ত্রক এতে টাকার ব্যবস্থা করেছে এবং তার মাধ্যমে আগামী দিনে এই রেলপথ বাস্তবায়িত হবে। এবং তার সাথে সাথে বালুরঘাট হিলি এই যে রেল প্রকল্প, সেই রেল প্রকল্পেও প্রায় 15 কিলোমিটার মতো রাস্তা অধিগ্রহণ জায়গা অধিগ্রহণ সম্পন্ন হয়েছে এবং আগামী দিনে এখানে রেল লাইন পাতার কাজও শুরু হবে। দক্ষিণ দিনাজপুরবাসীর ক্ষেত্রে বিশেষ করে আমি উল্লেখ করব, এই দুটি রেল প্রকল্প অত্যন্ত স্বপ্নের ছিল এবং আমারও খুব ভালো লাগছে। এবং আমি এ বিষয়ে আমাদের রায়গঞ্জের যিনি সাংসদ কার্তিক পাল, তার ভূমিকা অত্যন্ত সদর্থক ছিল। সেও বহুবার প্রচেষ্টা করেছে, আমার সাথে মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করেছে এবং মাননীয় অশ্বিনী বৈষ্ণবকে আরও একবার ধন্যবাদ জানাই এবং জেলাবাসীকে অভিনন্দন জানাই। এবং তার সাথে সাথে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, যা একসময় একসাথে পশ্চিম দিনাজপুর জেলা ছিল, এই সমগ্র জেলাবাসীকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন।
বলবেন বিষয়টাতে
হ্যাঁ, আমরা খুশি। কাজটা যত তাড়াতাড়ি হয়, হলেই আমরা ভালোই একটু ইয়ে পাবো।
ভাটপাড়া ভুসলার লোকেদের মানে বাসিন্দাদের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল যে হিলি পর্যন্ত রেল সম্প্রসারণ হলে সেই রেল সম্প্রসারণ রেল যান তাদের এলাকা দিয়ে বলবে যাবে।
হ্যাঁ, হুম।
তো সেরকম একটা অনুরোধ করেছিল আমাদের সাংসদ সুকান্ত মজুমদারকে। তাই সুকান্ত মজুমদারের চেষ্টায় সেই লাইন পাতার কাজ মোটামুটি শুরু হতে চলেছে। কি বলবেন এই নিয়ে?
কাজটা তাড়াতাড়ি হওয়ার কথাই বলবো আর কি।
কীরকম লাগছে?
কাজ ভালো।
এই দিক দিয়ে গেলে রেল যদি হিলি যায় কি সুবিধা হবে আপনাদের?
হ্যাঁ, সুবিধা আছে আমাদের এদিকার গ্রামের লোকগুলোর সাইড দিয়ে যাতায়াতের সুবিধা, দূরাদূরি যাতায়াত খুবই।
স্টপেজ যদি হয় এখানে একটা।
হ্যাঁ, এখানে একটা স্টপেজ হলে আরও সুবিধা হয় আমাদের।
আপনাদের ব্যবসার কতটা উন্নত হবে?
ব্যবসাটা উন্নতি হবে, ভালো উন্নতি হবে।
কি রকম ব্যবসা সুবিধা হবে আপনাদের এখানে?
যে কোনো ব্যবসায় আর কি, ব্যবসা বলতেই সুবিধা। যে কোনো মালের বাইরে আসা, রেল ট্রেনে যাতায়াত করা আনা সুবিধা। ভাড়ার কেয়ারিং কস্টটা কম পড়বে।
এখানকার যে জনবসতি আছে সেই জনবসতির লোকরা কীরকম আরাম পাবে?
হুম। কীরকম আরাম পাবে, অনেক আরাম পাবে।
আপনারা কি বলবেন সুকান্ত মজুমদারকে?
এবং তার সাথে
হ্যাঁ, কাজটা যত তাড়াতাড়ি হয় সেটাই বলবো, তাড়াতাড়ি যেন রিসেন্ট চালু হয়ে যায়।
রেলমন্ত্রী থেকে শুরু করে সাংসদকে কতটা কি ধন্যবাদ দিবেন? রেলমন্ত্রী থেকে শুরু করে সাংসদকে কতটা কি ধন্যবাদ দেবেন?
হুম, যথেষ্ট ধন্যবাদ দিব।
আপনার নামটা বলবেন, বাড়ি?
রঘুনাথ পাল, ভাটপাড়া।
Thank.
বোকা ছিল।
কাজটা চলছিল, বন্ধ হয়েছিল, হ্যাঁ। তো এখন যে হারে কাজ হচ্ছে খুব তাড়াতাড়ি হবে সেটা আশা করা যাচ্ছে। আর
আজকে দেশের মাননীয় রেলমন্ত্রী তিনি আমাদের এখানকার সাংসদকে একটি চিঠি দিয়েছেন এবং সেখানে বলেছেন যে হচ্ছে যে রেলের কাজটি দ্রুত আবার এখানে হচ্ছে হচ্ছে শুরু হবে। তো কি তো তো এই মুহূর্তে আপনারা তারা হচ্ছে হচ্ছে কতটা খুশি আপনারা বা
হ্যাঁ, অনেক খুশি সবাই, জেলাবাসী সবাই খুশি, ঠিক আছে, বালুরঘাটবাসী তো বেশি, হ্যাঁ, কারণ এই কাজটা অনেকদিন ধরে হওয়ার কথা ছিল, তো বন্ধ হয়েছিল। আমরা ভাবছিলাম যে আরও দেরি হবে, কিন্তু এত তাড়াতাড়ি হবে সেটা ভাবিনি।
কি কি উপকার হবে এখানে রেল গেলে?
হ্যাঁ, এটা তো যদি হিলি পর্যন্ত যাই, হ্যাঁ, যেটা হিলি পর্যন্ত রেল লাইন তো নাই এদিকে, সেটা তো বাসে যাতায়াত করতো, হ্যাঁ, যদি এটা রেলে হয় তাহলে আরও বেশি উপকারিত হবে সবাই।
ব্যবসা বাণিজ্যে কি
হ্যাঁ, সে তো হবেই, অবশ্যই হবে, ব্যবসা বাণিজ্য হবে,
কি হবে?
কি
ব্যবসা বাণিজ্য যেমন, হ্যাঁ, ভালোই তো হবে।
ভালো হবে না খারাপ হবে?
এবার যদি ব্যবসার দিক থেকে হয় তাহলে যেমন যানজট যেটা, হ্যাঁ, জামে আটকে থাকে অনেক গাড়ি, সেটা আর হবে না, সেটা সেদিক থেকে হ্যাঁ সুরাহা হবে না।
হ্যাঁ, সুরাহা হবে। আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বর্মন।